আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, সামনে এভাবে সাপোর্ট করে যাবেন। আমি ধন্য, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন এখন সামনে এভাবে করে যাবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আমি আপনাদেরকে সাপোর্ট করব একশো পার্সেন্ট। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে করব। বিশ্বাস করে আমাকে সাপোর্ট করবেন আপনারা, আমি আপনাদের বিশ্বাস ভাঙবো না। আমি অন্যদের মতো সিটার বাটপার না, ওনারা সাপোর্ট করবে বলে আপনাদেরকে সাপোর্ট করে না। আমি কথা দিলাম, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আপনারা যেভাবে পারেন আমাকে সাপোর্ট করবেন, আমাকে সামনের দিকে এগিয়ে যাবেন, আমি আপনাদেরকে সামনের দিকে এগিয়ে দিব ইনশাল্লাহ। সবাই আমার টিকটক আইডি কুমিল্লা কিং চোদ্দ কে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। YouTube channel King Simon one four সকলে সাবস্ক্রাইব করবেন দয়া করে, প্লিজ প্লিজ প্লিজ। সকলকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।